যখন মুনাফিকরা তোমার নিকট আসে তারা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি নিশ্চয়ই আল্লাহর রসুল। আল্লাহ জানেন যে তুমি নিশ্চয়ই তাঁর রসুল এবং আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। ওরা ওদের শপথগুলিকে ঢালরূপে ব্যবহার করে আর ওরা আল্লাহর পথ হতে মানুষকে নিবৃত্ত করে। ওরা যা করছে তা কত মন্দ। এজন্য যে ওরা ঈমান আনার পর কুফরি করেছে, ফলে ওদের হৃদয় মোহর করে দেয়া হয়েছে, পরিণাম ওরা বোঝে না। তুমি যখন ওদের দিকে তাকাও ওদের দেহাকৃতি তোমার নিকট প্রীতিকর মনে হয় এবং ওরা যখন কথা বলে তুমি আগ্রহে ওদের কথা শোনো, যদিও ওরা দেয়ালে ঠেকানো কাঠের স্তম্ভ সদৃশ। ওরা যে কোনো শোরগোলকে মনে করে ওদেরই বিরুদ্ধে, ওরাই শত্রু। অতএব ওদের সম্পর্কে সতর্ক হও। আল্লাহ ওদেরকে ধ্বংস করুন। বিভ্রান্ত হয়ে ওরা কোথায় চলেছে? যখন ওদেরকে বলা হয় তোমরা এসো, আল্লাহর রসুল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন ওরা মাথা নাড়তে থাকে এবং তুমি ওদেরকে দেখতে পাও ওরা দম্ভ ভরে ফিরে যায়। তুমি ওদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা না করো, উভয়ই ওদের জন্য সমান। আল্লাহ ওদেরকে কখনোই ক্ষমা করবেন না। আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না।